নমস্কার, আজ একুশে সেপ্টেম্বর, শুভ মহালয়া। সবাইকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আজ দেবীপক্ষের শুরুর দিনে আজকে যে নারী শক্তিরা কতটা এগিয়ে সেটার প্রমাণ আপনারা পাবেন। দেখুন, আজ রক্তদান শিবিরে চারজনই মেয়ে শুয়ে আছে রক্ত দিচ্ছে। সব থেকে বড় কথা, আমাদের একটা ছোট্ট বোন যে কিন্তু কলেজে ভর্তিতে সবে ঢুকেছে, সেও রক্ত দিতে এসছে। এই দিদি ভাই সেও কিন্তু আজকে রক্ত দিতে এসছে। তার পাশে এই দিদি ভাইও আছে, আর তার সাথে কিন্তু এই বোনটিও আছে। আজকে নারী শক্তি, আজকে নারীদের সূচনা এবং আজকে দেবী পক্ষের সূচনা, তার মধ্যে থেকে এত বড় সুন্দর একটা জিনিস আমরা যে পাবো রক্তদান শিবিরে, এর থেকে বড় কিছু হয় না। রক্তদান শিবিরের অনেকেই ভুল ধারণা থাকে যে রক্ত দিলে রক্ত কম হয়ে যাবে, সেটা কিন্তু নয়। রক্ত দিলে রক্ত কম হবে না। থ্যালাসেমিয়ার আমাদের যাদের জন্য রক্ত দেওয়া হচ্ছে, থ্যালাসেমিয়ার রোগীদের জন্য, তাদের মেন হচ্ছে সব থেকে বড় জিনিস, তাদের কিন্তু রক্ত তৈরি হয় না, আর তার জন্যই কিন্তু তাদের এই রক্তর আকাল লাগে এবং তার আমাদের সেই হিসেবে আমাদেরকে কিন্তু রক্ত দিতে হয়। আর তার জন্যই কিন্তু আমাদের মতন সংস্থা বা আমাদের মতন এনজিও, আমাদের মতন যারা যারা আছে তারা কিন্তু এই রক্তদান শিবিরটা আয়োজন করছে, যেই কারণে আজকে কিন্তু তাদের কোনো অসুবিধা হয় না। তাই যারা যারা রক্ত দেবেন ভাবছেন তারা অবশ্যই আসবেন, এগিয়ে আসবেন। হ্যাঁ, আর ছেলেরা তিন মাস অন্তর আর মেয়েরা চার মাস অন্তর দিতে পারে। তো ছেলেদের পাশাপাশি যে মেয়েরাও এগিয়ে আসছে, এর থেকে বড় কিছু হয় না। আজকে আমরা এই নারীদের জন্য একটু ছোট্ট অভ্যর্থনা দেব। যারা আজকে রক্ত দিচ্ছে তাদের জন্য একটা ছোট্ট ফুল দিয়ে তাদেরকে স্বাগত জানাচ্ছি। এইভাবে আরো আরো নারীরা এগিয়ে আসুক, আরো দিদিরা এগিয়ে আসুক, তাদেরকে এইভাবেই অভ্যর্থনা দেওয়া হবে এবং আমরা আমাদের এই কাজটা চালিয়ে যেতে যাতে পারি এবং তারাও যাতে এগিয়ে আসে, এই ভিডিওর মাধ্যমে সেটাই বার্তা জানাচ্ছি। আপনারাও এগিয়ে আসুন, আপনারাও রক্ত দিন।
এবারে ওই এবার আমি দিতে থাকুন সকলকে সকলকে এবার আমি ছোট্ট বক্তব্য নেব আপনাদের থেকে। এই যে আপনারা যে রক্তদান করছেন, আপনাদের অনুভূতি বা আপনাদের এই যে ভয় মানুষের মধ্যে, আমরা সবসময় এই ভয় ভীতিটাকে তুলে ধরি যাতে সামনের ব্যক্তির এই যে আপনারা যে দিচ্ছেন তাতে যাতে সাধারণ ব্যক্তি বা সামনের যে ব্যক্তি যাতে অনুপ্রাণিত হয়। তো যদি দু এক কথা আপনাদের দর্শককে ভাষায় প্রকাশ করুন।
হ্যাঁ, এই রক্তদান সম্পর্কে সবাইকার তো ধারণা এখনও সমান নয়, যতই প্রচার হোক যাই হোক, এখনও অনেকের মধ্যে একটা ভয়ভীতি থাকে যে হয়তো আমার রক্ত কমে যাবে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। সেই জন্য আমরা এটা প্রচারের মাধ্যমে এবং দিয়ে এটাই প্রমাণ করতে চাই যে রক্ত আবার তৈরি হয়, রক্তের নতুন রক্ত আবার তৈরি হয়, এতে কোনো সমস্যা নেই। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই থ্যালাসেমিয়া রোগী যারা, থ্যালাসেমিয়া রোগীদের রক্ত তৈরি হয় না, যেটা উনি বললেন, হুম, তাদের জন্য রক্তটা যে কতটা প্রয়োজন এটা মানে সবার জানা দরকার। এখনও পর্যন্ত সবাই জানলেও এগিয়ে আসাটা সম্পূর্ণভাবে হয়নি, কিন্তু আমরা চাই এটা প্রচারের মাধ্যমে যেন সবাই সচেতন হয় যে রক্তদানটা একটা কতটা মহৎ কাজ। এই।
এখন সামনে চলে যাব একদম। বলুন আপনার আজকের বিষয়টা, মানে কোনো ভয়ভীতি বা কোনো রকমের ভয় আছে কিনা এর মধ্যে?
না না, কোনো ভয় ভীত না না কোনো ভয়ভীতি কিচ্ছু নেই। প্রথমবার আমি নিজেই আজকে রক্ত দিতে এসেছি। আমি খুব খুশি যে আমি রক্ত দিতে পারছি। আমি চাইবো যাতে সবাই আসে এবং রক্ত দিতে দেয়।
একদম একদম, অনেক অনেক ধন্যবাদ, এভাবে পাশে থাকবেন। আপনার থেকে দু এক কথা সংক্ষেপে নেব,
আলাদা করে তো কিছুই বলার নেই, উনি যা বললেন, দিদি যা বললেন, আলাদা করে আর কিছু।
তারপরেও আপনার দু এক কথা আমরা নেব।
রক্তদান তো অবশ্যই একটা মহৎ কাজ, যে থ্যালাসেমিয়া রোগীদের জন্য আপনারা যেটা করছেন।
যাই হোক, ম্যাডামের কথাটা হাসিটাই প্রকাশ পেয়ে গেছে যে উনি খুব খুশি। এবার আমি চলে যাব এই দিদিভাইয়ের কাছে। লজ্জা পাওয়ার কোনো কারণ নেই, ইতস্তত হওয়ার কোনো কারণ নেই। আপনার স্বচ্ছ বক্তব্য একটু সমাজ মাধ্যমে তুলে ধরতে চাই, দু এক কথা একটু ভাষায় প্রকাশ করে দিন, দর্শকরা এতে আরো অনুপ্রাণিত হবে।
কি বলবো?
যে আপনার কেমন লাগছে আজকে এবং বিষয়।
ভালোই লাগছে। আমার রক্ত মানে আমি রক্ত দিচ্ছি, মানে তাতে যদি আরো মানুষের প্রাণ বাঁচে তবে কিছু করে যেতে পারবো।
বেশ বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে। আজকে আমাদের এই উদ্যোগটা যারা নিয়েছেন তারা ফ্রেন্ডস ফর এভার ফাউন্ডেশন এবং আমাদের ইনি একজন সক্রিয় কর্মী এবং সাথে এই যে ম্যাডাম উপস্থিত রয়েছেন। আমি আপনার কাছ থেকে বক্তব্য নেব, অনেকক্ষণ ধরে দিদিভাইয়ের কাছ থেকে নিলাম।
এই এবার কি বলবো, আমার কাছে কোনো ওয়ার্ড নেই, আমার কাছে ওয়ার্ড নেই, আমি কিছু বলতে পারছি না।
তিনি হচ্ছেন উনি হচ্ছেন ভালো বক্তা নন, উনি হচ্ছেন সক্রিয় কর্মী। চলুন আজকের আমাদের এই হচ্ছে আমাদের Nivedita thalassaemia control and awareness society এবং সম্মিলনী ক্লাব, সাধন কানন সম্মিলনী ক্লাব রিষড়া, সকলে মিলে আজকের এই আমাদের এই উদ্যোগটি সাফল্যের সাথে এগিয়ে গেল। আর এটুকুই বলে আজকের ভিডিওটি শেষ করব। তা আপনার একটু মুচকি হাসি, একটু সুন্দর একটু বার্তা দিয়ে ভিডিওটি আজকে শেষ করতে চাই, দু এক কথা বলে শেষ করব।
আমি আমি সবাইকে বলবো, আমরা যেভাবে আমাদের মতন ফাউন্ডেশন এবং নিবেদিতা থ্যালাসেমিয়া ফাউন্ডেশনের যারা সকল মানুষরা এই যে সাহায্যটা করছে, আমি চাইবো আপনারাও এগিয়ে আসুন, আপনারাও রক্ত দিন, যাতে সকল মানুষের অন্তত আপনাদের রক্ত থেকে একটা মানুষের রক্ত থেকে চারজন হয়তো রক্ত পায়, যতটা শুনেছি।
চারজন মানুষের জীবন বাঁচুক বা চারজন মানুষ যে পাবে আপনার রক্তটা, এর থেকে মহৎ কাজ মনে হয় হয় না। আপনারা সবাই এগিয়ে আসুন, আপনাদের পাশে আমরা আছি, আমাদের মতন সংস্থা আছে, আর Nivedita thalassaemia control and awareness society আছে যারা আপনাদের ডাকে সাড়া দেবে। আপনারা এগিয়ে আসুন। আমার এটুকু।
আজকে মহালয়ার দিন, আজকে সবাই মঙ্গল মঙ্গল কামনার্থে সবাই যাচ্ছে গঙ্গায় স্নান করতে।
আজকে মহালয়ার দিন, হ্যাঁ একদম একদম। কিন্তু আমরা এই অনুষ্ঠানটা করলাম যাতে অন্তত পক্ষে কিছু মানুষ আমাদের কাছ থেকে সুযোগ বা সুবিধাটা পায়।
এবং একদম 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 ঠিক আছে, চলো।